হাই অপু, কি করিস?
বলো। খেলছি।
কি খেলা এটা?
এটা তুমি চিনবা না।
ও যাই হোক, দেখ তোর জন্য একটা খাবার এনেছি।
কি খাবার? দাও দাও তাতি দাও।
এই দেখ আইসক্রিম, আমুলের।
গরমের মধ্যে আইসক্রিম খেতে তো দারুণ লাগে। গরমের মধ্যে আইসক্রিম খেতে দারুণ লাগে। আমি খুলে দেখি কি কি।
নে খা খা।
ই বাবা, এটা কিছুই নেই।
উল্লু বানায়া অপর্ণাকে উল্লু বানায়া।
তুমি আমাকে ঠকিয়েছো।
ও রেগে আছিস আমার উপরে?
বলো।
আমার না খুব কষ্ট হচ্ছিল, তুই খুব কষ্ট পেয়েছিস না? ধর তোর জন্য আমি কিন্তু এবার সত্যিকার একটা জিনিস এনেছি।
না না খাবো না, তুমি মিথ্যে।
না না তুই দেখ, এই দেখ থামস আপ এক্ষুনি আনলাম।
থামস আপ কিন্তু ফ্যান হচ্ছে না কেন?
আরে না, এটা অনেকক্ষণ হয়েছে না, তুই খেয়ে দেখ।
মিথ্যে কথা বলছো কেন? এটা দেখো তো
সত্যি তুই খেয়ে দেখ।
মিথ্যা কথা বলছো কেন? এটা পুরো জল, এই দেখো জল।
উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
দাঁড়া, আমিও তোমাকে উল্লু বানাবো, তুমি শুধু অপেক্ষা করো। ধরো তো আমাকে কালকে উল্লু বানিয়েছে, আজকে আমি মাকে উল্লু বানাবো। এই দেখো বন্ধুরা লঙ্কা, আর এটা হচ্ছে ব্রাশ। আমি কিন্তু স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করছি, আর মা কিন্তু ঘরে। এই দেখো লঙ্কা পুরো লাগানো কমপ্লিট। এখন আমি যাই কলগেটটা নিয়ে এসে লাগিয়ে দিই, যাতে মা না সন্দেহ করে। চলো, এই দেখো কলগেট নিয়ে এসেছি, একটু করে লাগিয়ে দিয়েছি। এখন মাকে ডাকবো। ও মা, মা গো, মা মানে ওখানটায় আছে, দাঁড়া মাকে ডেকে নিয়ে আসি। ও মা ধরো, ব্রাশ করো।
বলো, ভিডিও করছো কেন?
আমি ব্লগ ভিডিও করছি না এর জন্য।
ও আচ্ছা, আমার লক্ষ্মী মেয়ে দেখেছো আমাকে ব্রাশ এনে দিয়েছে, আমার অনেক কাজ করে দেয়।
কি হয়েছে?
কি মিশিয়েছিস সেখানে?
কই কিছু না তো।
মুখের মতো জ্বলছে কেন?
উল্লু বানায়া বড়া মজা আয়া, লঙ্কা দিয়েছি। উল্লু বানায়া বড়া মজা আয়া। তুমি আমাকে কালকে উল্লু বানিয়েছো।
তোকে দাঁড়া, তোর আজকে হচ্ছে। আপু বাজারে গেছিলাম, তোর জন্য একটা জিনিস এনেছি।
বলো কি এনেছো তাতি? দাও খাবার, তাতি দাও।
হ্যাঁ, চোখ বন্ধ কর, দেখ তোর ফেভারিট।
ওয়াও কেক, চলো চলো খাই খাই।
আরেকটা জিনিস আছে,
একটা তুমি অনেক খাবার খাবো মনে হচ্ছে।
দেখো, এটা কিন্তু স্টিকার, এটার সাথে দিয়েছিল কেকের সাথে।
এটা আবার কি ধরনের সেটা দাঁড়াও খুলে দেখি তো।
দেখ, খুশি?
অনেক খুশি। আর এই দেখো স্টিকারটা, এইটা আমি খাতায় লাগাবো আমার। তো চলো খেয়ে নিই।